আদর্শবান হতে চাও, আমি আল্লাহ আমাকে হাসিল করতে চাও, দুনিয়াতে শান্তি পেতে চাও, আনন্দ করে হেসে খেলে বাঁচতে চাও, ইমানের সঙ্গে মরতে চাও, আর মরণের পরে কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসে নুজুলা, সুবহানাল্লাহ, জান্নাতুল ফেরদাউসের অধিকারী অধিকারিণী হতে চাও।
সুবহানাল্লাহ।
বান্দারে, আজকে তোমরা তোমাদের নবী কামলিওয়ালার আদর্শকে বাস্তবে রূপদান করো। কেন জানো বান্দা, তোমাদের নবীর আদর্শ আমি আল্লাহ আমার কাছে বড় মনোনীত।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই সবাই ঠিক আছেন তো?
জি।
এদিক ওদিক করেন না তো? আল্লাহু আকবার। আমাদের কর্তব্য হবে কাকে ফলো করা? এই বিশ্ব মুসলিম ফলো করবে কাকে? নবী কামলিওয়ালাকে না?
জি।
কিন্তু আকসার ফলো করছে কাকে? না, রাগ করবে না, বলবো না।
বলেন ভাই।
হ্যাঁ, রাগ করবেন না, দাওয়াত শেষ করে দেবো। যে আমার আল্লাহ বাবাজি গণেরা, হয় না, হবে না, হতে পারে না। মুসলমানের কর্তব্য হবে ফলো করব একমাত্র নবী কামলিওয়ালাকে। কেননা আমার নবী পাক সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আল্লাহ পাকের মনোনীত।
সুবহানাল্লাহ।
আর একবার জোরে বলেন।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা রেফারেন্স বলে দেখুন তো কেমন লাগে আপনারা ভাই, শ্রোতা মানুষ, আগ ডাঙা না?
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, অনেকদিন আগে মনে হয় একবার এসেছিল, আবার এবার কিসে কি হলো, ভুল করলো না কি করলো যে দাওয়াত করে বসলো তা আল্লাহ জানে। তাও আসলো মাশাআল্লাহ, একদম চাঙ্গা টাইম এসছি। কি বলছে? হ্যাঁ, লোক ঘুমাচ্ছে চাঙ্গা টাইম, আমি বুঝিনি। আমার পেয়ারা আমার আল্লাহ গণেরা, আসহাবি কান নুজুম, নবী পাকের সাহাবাগণের মধ্যে থেকে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর ফারুক হুজুরের নাম শুনেছেন? এই হ্যাঁ হ্যাঁ করেন না একটু আপনারা ভাই, নাম শুনেছেন?
জি। জি। জি।
শুনে কিরকম মনে হচ্ছে? আমার তো একটু গা গরম গরম লাগছে ভাই, আপনাদের কিরকম মনে হচ্ছে? উনি ব্যক্তিটা খুব নরম ছিলেন, তাই না?
আমাদের এখানে না। হ্যাঁ।
এই ওমর ফারুক হুজুর খুব নরম ব্যক্তি ছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও গরম, মাথা ঠিক করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম দিগের ভিতর থেকে প্রতিনিধি হয়ে আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা দরবারে এসে মহলের বাইরে থেকে সওয়াল করেছিলেন, আম্মা জান, আমাদের নবী দিন দুনিয়ার বাদশাহ যতক্ষণ বাইরে থাকেন তার আদর্শ আখলাক আমাদের জানা আছে। আমার রাসূলুল্লাহ আমাদের সঙ্গে কেমন ব্যবহার করেন, যেমনটা হয় না, হবে না, হতে পারে না। ইহা তাকে আমাদের নবী এমন একজন নবী আমরা চোখে দেখেছি। আমার নবী পাকের কাছে কোনো হিন্দু মুসলিম নাই, ইহুদি নাসারা নাই, জাত নাই, পাত নাই, কাস্ট নাই, কালার নাই, কোনো সাদা কালা নাই, ধনী গরিব নাই, আপ ডাউন নাই, কে রুটিওয়ালা কে রিক্সাওয়ালা, কে রুটিওয়ালা কে বরফওয়ালা, কে মুটে মজদুর কে দিন মজুর, কে ক্ষেত মজুর, কে ধনী কে গরিব, আমার নবী ভেদাভেদের ঊর্ধ্বে উঠে নবী আমার সকলের সঙ্গে এত মধুর আচরণ করেন যেমনটা হয় না, হবে না, হতে পারে না। তবে আম্মা জান, আমার রাসূলুল্লাহ যতক্ষণ মহলে থাকেন, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে থাকেন, কেমন ব্যবহার করেন আমাদের তো জানা নাই। সামনের কাতারে এই একবার তকবীর দেন তো, বালা মুসিবত কাটুক। না রে তকবীর,
আল্লাহু আকবার।
শুধু আল্লাহ জানা। আমি তো অন্যরকম হুজুর মানিয়ে নেন, ফাঁকা হবে না খুব একটা। আমার পেয়ারা ভাই আল্লাহ করে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আম্মা জান, আমার রাসূলুল্লাহ যতক্ষণ মহলে থাকেন, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে থাকেন, কেমন ব্যবহার করেন আমাদের জানা নাই। তাই আপনি আমার নবী পাকের পাক আহালিয়া আল্লাহ নবীর ব্যবহারকে জানবার জন্যে, শুনবার জন্যে আপনার দরবারে এসেছিলাম। আপনার স্বামী শৌহর ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের আখলাক আদর্শ একটু যদি আমাদের ঘরে শোনাতেন, আল্লাহ নবী মহলের মধ্যে কেমন ব্যবহার করেন, আমি ওমরে ফারুক তথা আমরা সাহাবায়ে কেরামগণেরা আপনার জবান থেকে শুনে বড্ড খুশি হয়ে যেতাম।
সুবহান সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আলা তাকরাউল কুরআন, এই সুবহানাল্লাহ কখন বলবেন? বাড়ি গিয়ে বলবেন? হ্যাঁ, একটু জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি মুশকিল বলবেন, রাগ করছেন?
না না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, আলা তাকরাউল কোরআন, বাবা ওমরে ফারুক, তুমি কি আল্লাহর কোরআন পাকটা পড়ো না বাবা? আল্লাহর কোরআন পাক কি তেলাওয়াত করো না বাবা? ক্বালা নাম ইয়া উম্মি, জি হ্যাঁ আম্মা জান, অবশ্যই কোরআন তেলাওয়াত করি। আল্লাহর কোরআন তেলাওয়াত করেন তো নাকি? হ্যাঁ হ্যাঁ করেন, আরে যা বলি সব হ্যাঁ বলেন।
জি জি।
কোরআন তেলাওয়াত করেন তো নাকি? বলে হুজুর তোমার নি খেয়ে কাছে দাঁড়াও, রমজান শরীফ আসুক। রমজান শরীফ মার খেয়ে ফার্স্ট হয়ে যেতে হবে। মুসলমানের ছেলে বলে কথা, মুসলমানের মেয়ে বলে কথা, সকালে একটু আল্লাহর কোরআনটা তেলাওয়াত হবে না, হতে পারে না। এই কোরআন তেলাওয়াত কখন করতে হবে বলুন তো? সব সময়, হর হামেশা। লেকিন একটা নিয়ম আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
সুবহানাল্লাহ।
আমি কি কোরআন তেলাওয়াত করছি না কি বলুন তো? একটু জোরে বলে, একটু চিল্লে বলে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এই একটা কথা শুনলে ওয়াজ পরে হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, ওয়াজ পরে হচ্ছে। এই জমি জায়গা সব কেড়ে নিচ্ছে ছেলেরা, শুনেছ?
জি
এই ওয়াকফ সম্পত্তি শোনেননি?
জি।
ও পিঠে দেওয়াল থেকে গেছে এখন। আল্লাহ যে কদিন বাঁচায় মারদের মুজাহিদ কি তারে। এই বাঁচানোর মালিক কে?
আল্লাহ
জোরে বলেন, বাঁচানোর মালিক কে?
আল্লাহ
হায়াতের মালিক, খাওয়ানোর মালিক আল্লাহমুখী হয়ে যায়।
আল্লাহ আল্লাহ।
কার দিকে ফিরছেন? সব তো যে যার মতো হতে হতে পিঠে দেওয়াল দেওয়াল এখনো ঝিমিয়ে।
ঠিক ঠিক আছে।
একটু জোরসে আওয়াজ দিয়ে নারে তাকবীর, জোরে বলে নারে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আর সাথে সাথে এটাও শুনে নাও করছি, ও তোমরা বললেও আমার চলবে, না বললেও চলবে, আসতে বলো, মাঝারি বলো, জোরে বলো, আমার ঠকারও বাকি নেই, আমি ইউনুস আমার জেতারও কিছু বাকি নেই। কচি তোমরা ছেলে মানুষ, আমার ভাই বলে বলছি, আপনারা ঠকেন না, আমার লাগে না, কিন্তু গভীর রাত তো আপনাদের ঘুম থাকলে আমার একটু একটু নেই বলে মনে হচ্ছে যে আমার একটু একটু আছে, তাই সবাই মিলে ভাই ভাই একটু জোরে জোরে আওয়াজ করে কিছুক্ষণ কাটাই। একবার জোরে জোরে আল্লাহ, জোরে জোরে সাল্লি আলা,
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাশাআল্লাহ, আরে হবে এত জোরে, ওয়ালা আলি।
সাইয়্যিদিনা মাওলানা
अपने आंखों से देखा नहीं है मगर, अपने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिनकी खुशबू से महका, जिनकी खुशबू से महका है सारे जहां, वो खुशबू मदीने में मौजूद है। अल्लाह।